বিএনএমসির সামনে সুষ্ঠু একটা আন্দোলন হচ্ছিল, সেখানে পুলিশ দিয়ে কেন হামলা করলো? যেই নার্স হাজার হাজার মানুষের রক্ত মুছে দেই আমরা, সেই নার্স কেন আজ রক্তাক্ত? কার নির্দেশে তারা এই হামলা করলো? সেটার জবাব আমরা চাই হালিমার কাছে। মূলত আমাদের দাবি এখানে, দাবি বললে ভুল হবে, এটা আমাদের ন্যায্য অধিকার। ন্যায্য অধিকার বলছি এই কারণে যে আমরা এসএসসি এইচএসসি কমপ্লিট করার পরে 3 3 6 পয়েন্ট নিয়ে সর্বনিম্ন, তারপরে আমরা ভর্তি যুদ্ধে অংশগ্রহণ করি। ভর্তি যুদ্ধে অংশগ্রহণের পরে আমরা এখানে চান্স পাওয়ার পরে 3 বছর আমরা ডিপ্লোমা করি ইংলিশ মিডিয়ামে, তারপরে আমরা পাশাপাশি ক্লিনিক্যাল প্র্যাকটিস করি, তারপরে 6 মাস ইন্টার্নশিপ করি, এরপরে আমরা রেজিস্টার নার্স হওয়ার জন্য আবারও পরীক্ষা দেই, পরীক্ষা দিয়ে তারপরে উত্তীর্ণ হতে হয় আমাদের। এত বাধা বিপত্তির পরেও আমরা কেন এইচএসসি সমমান থাকবো, আমাদের কেন ডিপ্লোমা দেওয়া হবে না, এটার দাবি নিয়ে আমরা নেমেছিলাম। বিএনএমসির সামনে সুষ্ঠু একটা আন্দোলন হচ্ছিল, সেখানে পুলিশ দিয়ে কেন হামলা করলো? যেই নার্স হাজার হাজার মানুষের রক্ত মুছে দেই আমরা, সেই নার্স কেন আজ রক্তাক্ত? এর হচ্ছে গিয়া তার সুষ্ঠু বিচার করবে এবং কার কার নির্দেশে তারা এই হামলা করলো সেটার জবাব আমরা চাই হালিমার কাছে।